প্যান্ডেলটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে। অনেকে একটা জিনিস ভুল করে যে চন্দননগরে নামে, কিন্তু চন্দননগরে নেবে যতটা না হাঁটতে, মানকুণ্ডু স্টেশন থেকে নেবেই একদম পর পর ঠাকুর দেখতে পাবে। স্টেশন থেকে নেবেই প্রথমে যে প্যান্ডেলটা পড়বে সেটা হচ্ছে এইটা, দেখতেই পাচ্ছ পুরো ভাঁড় দিয়ে করেছে। আর এই এইগুলো দেখো পুরো ঘুরছে পুরোটাই, মানে চন্দননগরের লাইটিং এর নিয়ে কোনো কথা হবে না, সেরা সেরা লাইটিং হয় প্রত্যেকটা প্যান্ডেলের লাইটিং। আর সব থেকে বড় কথা, আমাদের চ্যানেলে জগদ্ধাত্রী পুজোর যা বিসর্জনটা হয় দশমীর দিন, সেটা পুরো লাইভ আসছে, তার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।
যাই হোক, আমরা চন্দননগর না গিয়ে মানকুণ্ডু স্টেশনে চলে গেছিলাম। তো মানকুণ্ডু স্টেশনে সবার স্টেশন থেকে বেরিয়ে সবার প্রথমে যে প্যান্ডেলটা চোখে পড়বে সেটা হচ্ছে এই প্যান্ডেলটি। প্যান্ডেলটা একটা মাঠের মধ্যে হয়, খুব একটা বড় জায়গা তার মধ্যে নয়, একদম ছোট জায়গার মধ্যেই প্যান্ডেলটা করা হয়। আর প্রত্যেক বছরই এই এই জায়গাটাতে খুব সুন্দরভাবে প্যান্ডেল করে, মানে এত ছোট জায়গায় এত সুন্দরভাবে প্যান্ডেল করা যায় সেটা চন্দননগর বা মানকুণ্ডুতে না গেলে তোমরা বুঝতে পারবে না। দেখো ওইটুখানি জায়গার মধ্যে কত সুন্দর প্যান্ডেল, আর তার থেকেও বড় কথা চোখ ধাঁধানো লাইটিং। দেখো এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু সব ভাঁড় দিয়ে প্যান্ডেলটা পুরো করা। আর এই যে যে ঘুরছে গোল গোল করে, এই দেখো ভাঁড়গুলো দেওয়া আছে পরপর সাজানো, এই পুরো প্যান্ডেলটাই ভাঁড় দিয়ে করা। আর লাইটিংটা এমন করেছে, দেখো এই জিনিসটা পুরো ঘুরছে দেখো। আর প্রত্যেকটা এর ধাপে ধাপে একটা করে প্রদীপের মতন দেওয়া আছে, বেশ সুন্দর লাগছে। আর এই যে মাঝখানে যে ঝাড়বাতি মতন করেছে সেটাও একটা চলমান ঝাড়বাতি। আর লাইটিং তো যেমন লাইটিং এর কথা চন্দননগরে হয় ঠিকই, কিন্তু চন্দননগরের ঠাকুর, চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর অসাধারণ। একটা জিনিস চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুরের মধ্যে আছে, যেটা হচ্ছে চন্দননগরে যে জায়গায় তুমি ঠাকুর দেখবে না কেন, যেই প্যান্ডেলই দেখবে না কেন, সেই জায়গা সেই প্যান্ডেলই চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুরের মুখটা প্রায় অনেকটা একই হয়। আর সব ঠাকুরই ঢাকের সাজের তৈরি হয়, খুব সুন্দর লাগে। আর সব থেকে বড় কথা, ওই ছোট ছোট জায়গার মধ্যে এত বড় বড় প্রতিমা, মানে এত বড় বড় প্রতিমা, আর প্রতিমাকে এমন ভাবে সাজানো হয় যে মানে না দেখলে তোমরা বিশ্বাস করবে না, যারা দেখেছে তারা তো জানেই।
মানে এত সুন্দরভাবে সুন্দর সুন্দর প্রতিমা হয়। আর সত্যি কথা চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখলে মানে মন প্রাণ সবই প্রায় জুড়িয়ে যাবে। চন্দননগরের ওই প্যান্ডেলটা দেখার পর এবার চলে এসেছি আরেকটা, কিছুটা গেলেই চন্দননগরে তোমার পরপরই প্যান্ডেল, এটা হচ্ছে নিয়োগী বাগান। দেখো দেখতে এইখান থেকে লাইন শুরু হয়েছে, মানে কতটা ভেতরে প্যান্ডেল তোমরা দেখো, আর লাইন শুরু হয়েছে কোথার থেকে। তো যাই হোক, আমরা প্রায় লাইন ঠেলতে ঠেলতে চলে এলাম এই প্যান্ডেলটার দিকে, নিয়োগী বাগান। এখানেও দেখো একটা গলির মধ্যে, মানে ছোট্ট একটা গলির মধ্যে কত সুন্দর প্যান্ডেল আর সেরকম লাইটিং। এখানে হচ্ছে তোমার ওই পাতা দিয়ে তৈরি করেছে প্যান্ডেলটা, নানা রকম পাতা দিয়ে ওই বাঘছাল মতন তৈরি করে প্যান্ডেলটা করেছে। আর অনেক এইটা হচ্ছে অনেকটা সেই কার্টুন ক্যারেক্টার গুলোকে এইখানে ফুটিয়ে তুলেছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই যে এইগুলো কিন্তু তোমার ওই কাগজের পাতার পাতা দিয়ে তৈরি করা। আর এই যে হচ্ছে প্যান্ডেলটা, তাও একটা গলির ভেতরে। এই যে এই সাইডে, এই সাইড গুলোতে দেখো সব মানে হাতের ওই কাগজের তৈরি যে হাত তৈরি পাতা করে এরকম ভাবে সেট করা, বেশ সুন্দর লাগছে। এই যে হচ্ছে মেন প্যান্ডেলটা, অসাধারণ লাগছে। আর সেরকম লাইটিং, যারা চন্দননগর গেছো তারা তো জানোই চন্দননগরের লাইটিং কেমন হয়, আর যারা যাওনি তারাও জানো। এই দেখো ভিড়টা দেখো শুধু, এটা হচ্ছে ষষ্ঠীর সন্ধ্যে সাতটা, তাতেই এত ভিড়, মানে সপ্তমী অষ্টমী নবমী তো আছেই। এই যে ভেতরটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো এইখানেও একটা জিনিস লক্ষ্য করো তোমরা, প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে, কত সুন্দরভাবে প্যান্ডেলটা ফুটিয়ে তুলেছে ওইটুখানি জায়গার মধ্যে। কিন্তু দেখো ঠাকুরটা যখন দেখবে, ঠাকুরের মুখটা কিন্তু দেখো সেম আগে যে ঠাকুরটা দেখেছো জগদ্ধাত্রী ঠাকুরটা, সেম ওই ধরনেরই পুরো ওই মুখশ্রী এই প্যান্ডেলের ঠাকুরটাও একই। জাস্ট ভিড়টা দেখো এখন। এবার দেখো ঠাকুরটা দেখেছো, আর যেমন তোমাদের বলেছি যেমন যে প্রত্যেকটা ঠাকুরের মুখ প্রায় একই হয়, এইখানে ঢাকের সাজের মধ্যে করেনি, এখানে পুরো মাকে সোনা দিয়ে এবং সোনার গয়না দিয়ে ভরা। আর পিছন পিছনে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগছে। আর মায়ের মুখ তো অসাধারণই, কারণ প্রত্যেকটা ঠাকুরের মায়ের ওই মুখ খুব অসাধারণ হয়। এবার চলে এসেছি আমরা বালক সংঘ। বালক সংঘের প্যান্ডেলটা করেছে টেরিকোটা, যেটা যেই শিল্পটা ওয়েস্ট বেঙ্গল থেকে প্রায় লুপ্তর পথেই চলে গেছে, সেই শিল্পটাকেই এখানে ফুটিয়ে তুলেছে। এই প্যান্ডেলটাতে প্রত্যেকটা জায়গাতে তুমি হাত মানে মানুষের একদম যে কুটির শিল্প বা টেরিকোটার যে টেরিকোটা যে শিল্প, সেই শিল্পটা ফুটিয়ে তুলেছে। দেখো প্রত্যেকটা জায়গায়, আমরা যেমন ছোটবেলায় আমাদের ছোটবেলার কথা বলছি, ছোটবেলায় এরকম ঘোড়া, তারপরে হচ্ছে কাঠপুতুল, এখন তো এইসব দেখা যায়ই না।
এখনকার বাচ্চারা তো এসব সম্বন্ধে জানেও না, কিন্তু আমাদের সময় আমরা দেখেছি এরকম ঘোড়া বিক্রি হতো মেলাতে, বিশেষ করে ঘোড়া, তারপরে সে কাঠের পুতুল। দেখো সেইগুলো এই প্যান্ডেলটার মধ্যে প্রত্যেকটা জায়গার মধ্যে দেখো সেই জিনিস ফুটিয়ে তুলেছে। প্রত্যেকটা জায়গায় দেখো, এই দেখো সব কটাই কাঠের পুতুল, কাঠের ঘোড়া, এরকম সব লাগানো আছে। আর তার থেকেও কুলো, নানা রকম হাতের তৈরি নানা রকম জিনিস দিয়ে নকশা করা যেসব কাজগুলো, সেই কাজ দিয়েই পুরো প্যান্ডেলটা করেছে। সত্যি খুব ভালো করেছে, বেশ অসাধারণ চিন্তা ভাবনা। এইটাও কিন্তু যে খুব বড় জায়গা তার মধ্যে সেরকম নয়, একটা ছোট জায়গার মধ্যেই করা। মানে আমা-, আমি সত্যি দেখে আশ্চর্য হয়ে যাই এইটুখানি জায়গার মধ্যে কত সুন্দরভাবে প্যান্ডেলগুলো ফু-, ফুটিয়ে তোলে। এ দেখো যেমন কাঠ পুতুল, এই যে কাঠ পুতুল, ঘোড়া, আর এখানকার মাকে দেখো, দেখেছো সেম পুরো মায়ের মুখ পুরো একই হয়, খুব সুন্দর। প্রত্যেক মানে চন্দননগরের বেশিরভাগ জায়গায় ঠাকুর ঢাকের সাজে হয়, আর এত সুন্দর লাগে মনে হচ্ছে যেন সারাদিন যেন ওখানে দাঁড়িয়ে মাকে দর্শন করে যায়। খুব সুন্দর সাজিয়েছে প্রত্যেকটা জায়গা। দেখো ওই কাঠের পুতুলগুলোকে দিয়ে বড় বড় কাঠের পুতুল, এমনকি ঝাড়বাতিগুলো কিন্তু তোমার হাতে তৈরি করা। এর এরপরে আমরা চলে এসেছি চারা বাগান বালক সমিতিতে। এটা হচ্ছে একদম রাস্তার সামনেই প্যান্ডেলটা করে, একদম রাস্তার ওপরেই বলতে গেলে। এই ছোট্ট জায়গার মধ্যে রাস্তার এক পাশে কত সুন্দরভাবে প্যান্ডেলটা ফুটিয়ে তুলেছে দেখো। ছোট্ট একটা প্যান্ডেল, খুব সুন্দর, একদম রোডের মানে চন্দননগর মানকুণ্ডু থেকে চন্দননগরের দিকে যে রাস্তাটা পড়ে সেই রাস্তার একদম রোডের পাশেই এই প্যান্ডেলটা হয়। এখানেও ঠাকুরটা দেখো ওইটুখানির মধ্যে কত বড় একটা ঠাকুর। আর দেখো ঢাকের সাজে, এই মানে ঢাকের সাজের যে ঐতিহ্য চন্দননগরে, সেই তুমি যত ঠাকুরই দেখো না কেন, জগদ্ধাত্রী ঠাকুর যতই দেখো না কেন, ওই সবই বেশিরভাগই মানে একশোটার মধ্যে হয়তো নিরানব্বই খানাই তোমরা দেখবে ঢাকের সাজের দিয়ে তৈরি। এখান থেকে এরপরে কিছুটা গেলে এই আরেকটা প্যান্ডেল দেখতে পাবে। এইখানে এবারে থিম হচ্ছে কেদারনাথ, কেদারনাথ মন্দির করেছে। এই মানে এটাও কিন্তু ঠিক একদম রাস্তার ওপরেই প্যান্ডে-, প্যান্ডেলটা করা হয়, বেশ সুন্দর করেছে। আর প-, ঢুকেই দেখবে তোমরা নানা রকম দেব দেবীর মূর্তি করা আছে। এদিকে দুর্গা ঠাকুর, এদিকে হচ্ছে চন-, মা চণ্ডী, তারপর ওইদিকে ছিল গণেশ। দেখো পুরো ওপরটা পুরো খালি আকাশ, আর প্যান্ডেলটার ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে। আর প্রত্যেকটা দেখো প্রত্যেকটা জায়গাতেই দে-, নানা রকম দেব দেবীর, আহ, একটা মূর্তি করা আছে। প্রচন্ড ভিড় হয়েছিল, মানে ওইটা দেখে মনে হচ্ছিল না ষষ্ঠী, মনে হচ্ছিল যেন এটা দুর্গাপূজার অষ্টমীতে চলে এসেছে। এই দেখো এখানে মহাদেব, মহাদেবের একটা মূর্তি করে রেখেছে। মানে কেদারনাথ মন্দিরের ভেতরে যে সব ছোট ছোট মূর্তি করা থাকে সেইগুলোই এখানে করেছে। এদিকে হচ্ছে এই এই পাশেও একটা আহ মহাদেবের এ আছে, বেশ ভালো। আর ঠাকুরটা হচ্ছে একদম ভেতরে। তাও এটা হচ্ছে মন্দিরটা। তো এই যে মহাদেবের ওপরে ধ্বজা উঠছে। এই পাশে আরেকটা জিনিস, এই পাশে একটা খুব সুন্দর জিনিস আছে, এই যে ঝর্ণা, মনে হচ্ছে যেন হিমালয় পর্বত থেকে ঝর্ণা বেরিয়ে চলে এসেছে এই একদম কেদারনাথ মন্দিরের গা বেয়ে। বেশ সুন্দর চিন্তা ভাবনা, খুব সুন্দর করেছে। আর ঠাকুরটা দেখো, ওইটুখানি জায়গার মধ্যে কিন্তু ঠাকুরটা আছে। এই যে ওপরে আপনার একটা শিব, আবার একটা শিবের আহ, মূর্তি আছে। এই যে হচ্ছে যে ঠাকুর। আমরা মানে এতটা ভিড় যে ভেতরে ঢুকে ঠিক করে যে ভিডিও করব সেটা করার মতো সুযোগ পাইনি। তার মধ্যে মারপিট লেগে গেছে, এত ভিড় সামলাতে গিয়ে ওখানে মারপিটও লেগে গেছে। এই যে হচ্ছে ঠাকুরটা, খুব মানে আমি সত্যি কথা বলছি, যতগুলো ঠাকুর দেখছি সত্যি মানে ওই ঠাকুরের থেকে চোখ সরানো যাচ্ছে না, এত সুন্দর প্রতিমাগুলো হয়, এত সুন্দর লাগে মা জগৎ জগদ্ধাত্রীকে। এই যে এই ভেতরে হচ্ছে ঠাকুরটা, দেখো কত সুন্দর ভাবে সাজানো আছে। আর প্রত্যেকটা ঠাকুরকে সোনার গয়না দিয়ে ভরা থাকে পুরো, পুরো প্রত্যেকটা মানে চন্দননগরে যতগুলো জগদ্ধাত্রী পুজো হয়, প্রত্যেকটা ঠাকুরকেই সোনা দিয়ে সোনার গয়না পরানো থাকে। আর এবার চলে এসেছি আমরা চন্দননগরের সব থেকে বড় যে প্রতিমা বা সব থেকে বড় যে জগদ্ধাত্রী পুজো সেইখানে। এই সেই এই হচ্ছে আমাদের চন্দননগরের রানীমা, যেটা হচ্ছে চন্দননগরের সব থেকে বড় জগদ্ধাত্রী পুজো। এই রানীমার মুকুট হচ্ছে, মুকুট থেকে শুরু করে সবকিছুই সোনা, পুরো সোনা দিয়ে। আর সব থেকে বড়, সব থেকে বড় ঠাকুর হয়। দেখেছো সিংহের মাথাতেও আহ, মুকুট দেওয়া, মানে কতটা বড়। এই এই রানীমার মানে সব, সব থেকে চন্দননগরের সব থেকে জনপ্রিয় ঠাকুর জগদ্ধাত্রী পুজো যদি হয় সেটা হচ্ছে রানীমা। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এইখানে আমাদের এই চন্দননগরের যে জগদ্ধাত্রী পুজোর ভাসান শুক্রবার দশমীর দিন, সেটারও লাইভ আমাদের আসছে আমাদের এই চ্যানেলে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।